করতে কেমন খরচ হবে, এই যে দোতলা ডুপ্লেক্স পর্যন্ত কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব আমি। এখানে মোটামুটি নিচে আছে প্রায় আমার বারোশো নব্বই স্কোয়ার ফিট। আচ্ছা, এই হচ্ছে আমাদের থ্রি ডি অনুযায়ী ছাদের যে রাউন্ডটা, এটাই চলে আসছে যে সামনের পোচের, এই যে এইটা যেটা আমরা যেভাবে করছি সেটা হচ্ছে এখানে আসে আসে না। আর এই যে স্লোপটা আমাদের ছাদের যে স্লোপটা আছে ডিজাইনে, এই স্লোপটা দেখা গেছে যে এটা যেভাবে আছে এভাবে করলে হচ্ছে আমাদের একদম সামনে থেকে বা কাছ থেকে এটা দেখা যায় না ভালোভাবে। সো আমরা এখানে চাচ্ছি যে আরও দেড় ফিট আগায়া দিলে এটা যাতে আরেকটু হচ্ছে খাড়া হয়, যাতে হচ্ছে স্লোপটা যাতে কাছ থেকে খুব ভালোভাবে দেখা যায়, ওইভাবেই মূলত এটা করা হচ্ছে আর কি। এই কারণে এটা খুলে আরেকটু হচ্ছে ইয়া করে দেওয়া হবে, যে এই বিমটা আরেকটু দিকে আগায় দেওয়া হবে, দিয়ে হচ্ছে ম্যাচ করে দেওয়া হবে। যেমন এটার মতো আমরা চাচ্ছি যে এটা যেভাবে আছে, যে এটা দেখাতে পারেন, এটা যেভাবে আছে ঠিক এইভাবে আমরা চাচ্ছি যে এইভাবে হোক। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে কসবাতে, ব্রাহ্মণবাড়িয়া কসবা। এটা হচ্ছে এখানে মৌলগ্রাম একটা জায়গা আছে, মৌলগ্রাম বাজার বা স্কুল, মৌলগ্রাম প্রাথমিক বিদ্যালয়, ওইটার ঠিক পাশেই আমাদের এই প্রজেক্টটা। এটা নিয়ে আরও দুইটা ভিডিও আমি করছি, সো অনেকেই দেখছেন। এটা আসলে এখন ডিটেলস অত বলতে চাচ্ছি না। তারপর যেটা বলি যে এই যে একতলা পর্যন্ত এটা আসলে আমাদের কাজ ছিল না, এখানকার লোকাল এক ইঞ্জিনিয়ার উনি হচ্ছে কাজটা নিচ্ছিল পুরোপুরি করার জন্য। সো ওনারা আসলে যেভাবে ডিজাইন করছে বা তাতে করে আসলে পুরো বিল্ডিংটা করা যাচ্ছিল না, একতলা পর্যন্ত করার পর দেন হচ্ছে কাজটা স্টপ হয়ে যায়। পরে হচ্ছে ওনারা শেপটা আনতে পারতেছিল না, তারপর হচ্ছে আমরা আমাদের ইনভাইট করা হয়, দেন হচ্ছে আমরা এসে আসলে এই ধরনের কাজগুলো আমরা একটু কম নেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো আসলে অনেক ঝামেলার কাজ, কারণ দেখা যায় কাজ হয়ে গেছে তারপর হচ্ছে ওই শেপটা আনা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তারপর আমরা এসে যে ধরনের প্রবলেমগুলো ছিল ওগুলো হচ্ছে সলভ করে তারপরে হচ্ছে আমরা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ শেপটা চলে এসেছে, যে রাউন্ডটা চলে এসেছে এবং উপরে যে আরও একটা দোচালা আছে ওইটাও চলে আসবে। সো ওইটা আমি স্যার থেকে দেখাবো যে ওইখানে কী কী কাজ আছে। এবং এই যে স্লোপটা, স্লোপের জন্য রডগুলো রাখা হয়েছে, এখন হচ্ছে আসলে স্লোপ এবং ওই যে দোতলা, এই দুইটা মূলত আসলে ঢালাই দেওয়া হবে, এটা মূলত কাজ। আসলে আমি থ্রি ডিগুলো দেখাই, তারপর হচ্ছে ডিটেলস একটু মিলাইয়া দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের থ্রি ডিটা ছিল। এটা হচ্ছে একটা সাইড থেকে যদি দেখি এই লুকিংটা আসবে, একটা ক্লাসিক্যাল ডুপ্লেক্স যেটাকে আমরা বলি। অনেকেই এই ধরনের ডুপ্লেক্স পছন্দ করে, গ্রামে একটু রাজকীয় একটা ডুপ্লেক্স থাকবে এই টাইপের। এই যে এটা হচ্ছে আরেকটা শেপ, আরেকটা ছবি সামনে থেকে যদি আমরা দেখি তাহলে এই ছবিটা পাবো। আসলে অনেকেই মনে করে যে একটা ফ্লোর প্ল্যান এবং একটা হচ্ছে থ্রি ডি হইলেই পুরো বিল্ডিং হয়ে গেছে বা পুরো বিল্ডিংই করতে যাবে। সো এরকম আসলে অনেকেই এগুলো দেখে শুরু করে, বাট ফাইনালি আসলে আসে না, শেপটা আসে না, কারণ এটা প্রত্যেকটা মেজারমেন্ট আমরা এখানে উল্লেখ করে দিছি যাতে করে ওনাদের কাজ করতে অসুবিধা না হয়, এবং আমরা এসে এটাকে বুঝাই দিয়ে গেছি যে কিভাবে কাজগুলো করবে। এবং এটা হচ্ছে একদম টপ থেকে যদি দেখি তাহলে আমাদের এই স্ল্যাবটাও হয়ে গেছে, একটা রাউন্ড সিঁড়ি দিয়ে হয়তো এটা উপরে উঠতে পারবে, ওইভাবেই এটা করা হবে। তো ওভারঅল এখানে সবগুলা ভিউ, সবগুলা সাইডই অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে এটা হচ্ছে আর একটা পিছন থেকে যদি আমি দেখি, এবং এটা করতে কেমন খরচ হবে, এই যে দোতলা ডুপ্লেক্স পর্যন্ত কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব আমি। এখানে মোটামুটি নিচে আছে প্রায় আমার বারোশো নব্বই স্কোয়ার ফিট। নিচে একটা বেডরুম আছে, একটা ড্রয়িং আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট এবং একটা ডাইনিং আছে। তো ওনার আসলে ফ্যামিলি অনেক ছোট, তাই খুব বেশি বড় করতে চাচ্ছে না। এবং উপরে হচ্ছে প্রায় তিনটা বেডরুম আছে, বিশাল একটা ফ্যামিলি লিভিং আছে এবং দুইটা ওয়াশরুম আছে। সো একটা পোচ আছে, ওনার পোচে আসতে পারবে একটা মাঝে, এবং দুইটা বারান্দা আছে। সো মোটামুটি উপরে হচ্ছে তেরোশো স্কোয়ার ফিটের মতো উনি এটা নিচ্ছে। সো আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের যে এই হচ্ছে আমাদের রাউন্ড কলাম দুইটা, এই দুইটা চলে এসেছে আমাদের ডিজাইন অনুযায়ী।
এবং হচ্ছে এইখানে যে থ্রি ডিতে যে ডিজাইনগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে চলে এসেছে। এই কলামগুলো এখানে যে কলামগুলো এক্সিস্টিং ছিল ওগুলো আমরা ভেঙে আবার নতুন করে করেছি। ওই কলামগুলো আসলে অনেক দুর্বল ছিল, সো ওইগুলো ভেঙে নতুন করে এই কলামগুলো করা হয়েছে এবং এই ডিজাইন অনুযায়ী হয়েছে। এখনও কিছু কাজ বাকি আছে, যেমন এই স্ল্যাবটা প্রায় হচ্ছে সাড়ে আট ফিটের মতো লেন্থ করছে। যেটা প্রবলেম হচ্ছে আসলে এখানে আসলে জিনিসটা কাঁপে আর কি, এটা একটা প্রবলেম। সো আমরা চাচ্ছি যে এই যে দুই সাইডে এখানে দুইটা কলাম করে এটার সঙ্গে একটা সাপোর্ট দিতে, যাতে হচ্ছে এটা স্টেবল থাকে। সো এই কিছু এখনও কাজ বাকি আছে, বাকি সবগুলাই মোটামুটি ওনাদের হয়ে গেছে। এবং এই যে যেটা দেখাই যে এই যে সামনে যে এটা আছে, এই যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটা খুব সুন্দর করে শাটার দিয়ে করা হয়েছে এবং শেপটাও মোটামুটি চলে এসেছে। সো ওনারা এখানে একটা মিস্টেক করছে, সেটা হচ্ছে ওইখানে যে যতটা হাইট ছিল ওইটার থেকে ছয় ইঞ্চি একটু কম রাখছে, যার কারণে আমাদের এই রাউন্ডটার শেপটা হচ্ছে যতটুকু হওয়ার কথা ছিল তার থেকে একটু কম আছে, কম দেখাচ্ছে আর কি। সো বাকি ওভারঅল সব কিছু ঠিক আছে। আর এটা হচ্ছে এন্ট্রি, ওনাদের এন্ট্রি। এখানে ঢুকি হচ্ছে একটা ড্রইং রুম এবং একটা বেডরুম, যেটা আমরা ফ্লোর প্ল্যান বলছি, এবং এটা হচ্ছে ডাইনিং, এটা কিচেন এবং এটা ওয়াশরুম, এবং পিছনে বের হওয়ার একটা জায়গা রেখেছে। এছাড়া উপরের যেগুলো আছে ওগুলো আমি একটু দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে ওনার দোতলা হবে। এই ছাদ যখন হচ্ছিল তখন আসছিলাম, তো ওইটা যে কাজগুলো ছিল ওগুলো তখন বুঝাই দেওয়া হয়েছে, এখনও কিছু কাজ আছে ওগুলো বুঝাই দেওয়া হবে। সো এটা ছাদ থেকে দেখাবো যে কি কি কাজ বাকি আছে এবং কোনগুলো হবে। সো এটা যেটা আছে প্রচুর এখানে আলো বাতাস হবে। এই যে সামনে পোচ, পোচে যাওয়ার জন্য এই জায়গাটা আমাদের হচ্ছে একটা স্লাইডিং ডোর থাকবে এবং হচ্ছে তিনটা বেডরুম করা হবে, এই সাইডে একটা, ওই সাইডে একটা এবং এই সাইডে, এবং এই মাঝে যেটা আছে এটা ফ্যামিলি লিভিং করা হবে। এবং এইখানে যেটা আছে এইখানে দুইটা টয়লেট করা হবে। এখানে আসলে দুইটা টয়লেট যেভাবে করা হবে যে ওইখানে একটা টয়লেট করা হবে, এইখানে একটা টয়লেট করা হবে এবং উপর থেকে একটা ভয়েড রাখা হবে বা ভেন্টিলেশন ফ্যান রাখা হবে, যেটার মাধ্যমে ওই টয়লেটের ভিতর থেকে একটা পাইপ যাবে, পাইপ গিয়ে হচ্ছে বাতাসটা বের হবে, যাতে কোনো রকম দুর্গন্ধ যাতে না আসে। এইভাবে আসলে টেকনিক্যালি প্রবলেমটা সলভ করে করা, কারণ ওনার জায়গা কম। এখানে যদি আপনি পাশাপাশি দুইটা টয়লেট রাখেন তাহলে খুব ন্যারো হয়ে যায়, যেটার জন্য আমরা করবো যে এখানে একটা টয়লেট দেবো এবং ওইখানে একটা, এবং উপর থেকে যে ফ্যান আছে ওই ফ্যানের মাধ্যমে, ভেন্টিলেশন ফ্যান যেটা আমরা বলি, ওইটার মাধ্যমে করা হবে। এবং হচ্ছে এটা উপরে ওঠার স্টেয়ার, এটা হচ্ছে উপরের যে ছাদটা, আপনার সিঁড়ি রুমের ছাদ, ওইটাও মোটামুটি কমপ্লিট, ওইটা একটা রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য থাকবে। সো বাকি যেগুলো আছে এগুলো আমি উপর থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ছাদ, ছাদের কিছু কাজ আছে, এগুলো আমি একটু দেখাই, দেন হচ্ছে ডিটেলস কত কি খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের থ্রি ডি অনুযায়ী ছাদের যে রাউন্ডটা, এটাই চলে আসছে যে সামনের পোচের। এই যে এইটা যেটা আমরা যেভাবে করছি সেটা হচ্ছে এখানে মোটামুটি ফ্রেম করে তারপরে হচ্ছে আমরা এটা হচ্ছে ওয়ার্কশপে গিয়ে এই ধরনের ফ্রেমগুলো করে দেন হচ্ছে স্টিল শাটার বসায় তারপরে হচ্ছে এটা ঢালাই দেওয়া হয়েছে, যাতে হচ্ছে আপনার পুরো এই শেপটা যাতে সুন্দরভাবে আসে। এভাবেই মূলত এই কাজটা করা হয়েছে। এটা দেখা যায় যে অনেকেই কাঠ দিয়ে করে, তখন দেখা যায় যে ওই শেপটা আসে আসে না। আর এই যে স্লোপটা আমাদের তাদের যে স্লোপটা আছে ডিজাইনে, এই স্লোপটা দেখা গেছে যে এটা যেভাবে আছে এভাবে করলে হচ্ছে আমাদের একদম সামনে থেকে বা কাছ থেকে এটা দেখা যায় না ভালোভাবে। সো আমরা এই কারণে চাচ্ছি যে আরও দেড় ফিট আগায়া দিলে এটা যাতে আরেকটু হচ্ছে খাড়া হয়, যাতে হচ্ছে স্লোপটা যাতে কাছ থেকে খুব ভালোভাবে দেখা যায়, ওইভাবেই মূলত এটা করা হচ্ছে আর কি। এই কারণে এটা খুলে আরেকটু হচ্ছে ইয়া করে দেওয়া হবে, যে এই বিমটা আরেকটু ওদিকে আগায় দেওয়া হবে, দিয়ে হচ্ছে ম্যাচ করে দেওয়া হবে। যেমন এটার মতো আমরা চাচ্ছি, এই যে এটা যেভাবে আছে, যে এটা দেখাইতে পারেন, এটা যেভাবে আছে ঠিক এইভাবে আমরা চাচ্ছি যে এইভাবে হোক, যাতে করে হচ্ছে আপনার কাছ থেকে লুকিংটা যাতে দেখা যায়। সো ওভারঅল ছাদের যেগুলো আছে এগুলো এখন হচ্ছে এই যে রাউন্ডটা আছে এটার উপরে হচ্ছে আপনার উপরে যে দোচালা যেটা, ওই দোচালাটা হবে। এই জন্য আমরা হচ্ছে রডগুলো হচ্ছে উঠায় রাখছি, এখান বরাবর বিম যাবে, ওই সাইড থেকেও বিম যাবে, এবং এইটার উপরে যে দোচালা আছে ওইটা নিচেও কিছু বিম থাকবে যাতে ওইটা ধরে রাখে। সো ওইভাবে মোটামুটিভাবে এটা করা হচ্ছে। সো এটাই মোটামুটি ফাইনাল ফিনিশিংয়ের কাজ। এরপরে হচ্ছে ভিতরে যে কাজগুলো আছে এই কাজগুলো ঢালাইয়ের কাজ এখানেই শেষ হয়ে যাবে। সো এটা যদি আমি বলি যে এই যে তেরোশো স্কোয়ার ফিটের এই বাড়িটা মোটামুটি ওনাদের করতে হচ্ছে ষাট থেকে হয়তো বা পঁয়ষট্টি লাখ টাকার মধ্যে টোটাল হয়তো বা কমপ্লিট করতে পারবে। এই ছিল এটার হচ্ছে ফাইনাল প্রেজেন্টেশন। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।